যেটাকে আমরা বলি কাঁকুড়। তো কাঁকুড় ছাড়া আর কিছু নাম আমরা জানি না। এটা কাঁকুড় শসার মতো খেতে, পাকলে কিন্তু এটাকে ফুটি বলা হয়। আর এটা পাকলে মুড়ি দিয়ে বেশ খেতে ভালো লাগে। এই দেখো পাকুক, মুড়ি দিয়ে খাওয়া হবে। এদিকে আমি ঝিঙে তুলে নিয়েছি। শুভ দুপুর বন্ধুরা, আমার ইউটিউব Bulti Bangla vlog চ্যানেলে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বাজে দুপুর প্রায় প্রায় বারোটা বাজতে যাবে হয়তো, যাই হোক। তো এদিকে যে আজকে রান্না বান্না নেই সেরকম, অন্য বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সে কারণে একটুখানি টুকিটাকি কাজ করছি আর কি। তো এদিকে যে লেবু গাছ একটা একটা আছে দেখো, ছোট্ট ছোট্ট সুন্দর লেবু ধরেছে এই দেখো। তো এটা সারা বছর লেবু ধরতেই থাকবে। এই যে দেখো ফুল, আবার ছোট লেবু, বড় লেবু, পাকা লেবু পরপর কিন্তু হতেই থাকে। তো চারাটা খুবই সুন্দর, এইটুকু গাছ দেখে বুঝতেই পারছো। আর তার মধ্যে থাকে এতগুলি ফল। তো এখন এই যে এদিকে আছে যে কুঁদরি, মানে কুঁদরি মাচার নিচেই কিন্তু লেবু গাছটা লাগানো হয়েছে দেখো। আর এখানে যে ফুল গাছ লাগিয়েছিলাম আগের বর্ষায়, আগের বর্ষায় নয়, তারও তারও মানে পরে লাগানো হয়েছিল। তো গাছগুলো দেখো কদিনেই কত বড় বড় হয়ে গেছে। তো একটুখানি ডাল কেটে দেবো, নইলে এইখানটা কিন্তু ফসলটা বেশ হবে না, সে কারণে ভাবছি এই ডালটা একটুখানি কাটবো। চলো কেটে নিই। তো কোথায় আছে মানে গাছ লাগান প্রাণ বাঁচান, আর আমি এদিকে গাছ কাটছি। তো কথাটা অবশ্য কতটা প্রযোজ্য জানি না, গাছ লাগানোটা অবশ্যই প্রয়োজন না। তো আমি কিন্তু যে গাছ কাটছি শুধুমাত্র তা নয়, এই সমস্ত গাছ দেখতে পাচ্ছ সব কিন্তু আমি লাগিয়েছি। তো প্রয়োজনে কাটতে হয়, আবারও পাশে লাগিয়ে দেবো। আর এটা হচ্ছে কলকে ফুলের গাছ, দেখো হলদে হলদে খুব সুন্দর ফুল হয়েছে। এটা এই ফুলটা কিন্তু এই দেখো কলকে ফুল, এই ডালটার মধ্যে যতগুলো ফুল ছিল তুলে নিয়েছি, পুজো করবো স্নান সেরে। তো এটা হচ্ছে কলকে ফুল, হলুদ কালার, এটা অনেক রকম কালারের হয়। এটা কিন্তু শিব মানে শিব ঠাকুরের খুব প্রিয় ফুল। তো চলো কেটে নিই, এটা একটা ডাল কাটবো, বাকিটা থাকবে, পরে আবার কেটে নেবো, নতুন করে আবার গোজানো হবে, গজে যাবে। কিন্তু এইসব কাজগুলো করতে হয়। এদিকে খুব সুন্দর একটা ফুল গাছ আছে, কত বড় হয়েছে দেখো। তো এখানেও তাই একটা করে ডাল কেটে দিয়েছিলাম, আবার নতুন করে যে গজাচ্ছে, এগুলো বড় হলে তো ওইটা ততক্ষণ ফুল দিচ্ছে, তারপর আবার ওইটা কেটে দেবো। ঠিক সেইভাবে এগুলো কাটা হচ্ছে আর কি। দেখো কতটা ফাঁকা হলো।
কাটবো মনে হচ্ছে। তো এতক্ষণ আমি কাটছিলাম, আর এই যে তোমাদের দাদা ভাই বলছে আরও একটা ডাল কাটতে হবে, নইলে নতুন করে ডাল গজাবে না আর। তো সেই জন্য আরও একটা ডাল কেটে দেওয়া হচ্ছে। আমি এদিকে একটা কেটেছি। যে আসলে গাছের ওপরে গাছ লাগানো হয়ে গেছে, তো সেই জন্যেই এটা করতে হচ্ছে আর কি। তো চলো এবারে এই যে কিছু কুঁদরি আছে একটুখানি তুলে নিই কালকে রান্নার জন্য। আর একটু একটু ছোটোটাই কুঁদরিগুলো তুলতে হবে, নইলে কিন্তু পেকে যাবে। দু একদিন থাকলেই খুব তাড়াতাড়ি পেকে যায়। তো বন্ধুরা, কুঁদরি কিন্তু খুব ভালো একটা সবজি। এটাই যে এখন তিল হচ্ছে না, এই যে তিল, তোমরা অনেকে জানো না, এগুলো হচ্ছে তিল। পাশে যে ক্ষেতটা দেখতে পাচ্ছ এগুলো তিল। তো তিল দিয়ে কিন্তু কুঁদরির চচ্চড়ি ভীষণ ভালো লাগে। তোমরা কে কে খেয়েছো বা জানো জানি না ঠিক, তো আমি একদিন রেসিপিটা তোমাদের শেয়ার করবো। তিল দিয়ে কুঁদরি ভাজা ভাজা করে একটা সুন্দর রেসিপি হয়, আর খেতেও অপূর্ব লাগে। সচরাচর এগুলো গ্রামেতেও হয়, মানে গ্রামেতেই বেশি হয়, শহরাঞ্চলে দেখা যায় না। তো চলো কুঁদরি প্রায় তুলে নিয়েছি সব, দু একটা আছে এদিকটা। তো যারা এই সবজিটাকে চেনো না তাদের খুব কাছ থেকে আমি দেখাচ্ছি, একটুখানি দেখে নাও। এই দেখো, এই মাত্র তুললাম গাছ থেকে টাটকা কুঁদরি। তো যেদিন রেসিপিটা করব তিল দিয়ে কুঁদরির চচ্চড়ি, অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, আজকে ছোটো করে একটুখানি টুকিটাকি কাজ ভিডিও তোমাদের শেয়ার করলাম।
এই ছবিটা ঘিরে এইখানে যতগুলো ডাল দেখতে পাচ্ছ এগুলো সব ফুল গাছের ডাল। হ্যাঁ, ধরে রাখা এইদিকে দেখো এগুলো হচ্ছে গাঁদা ফুল। তো এখন তো গ্রীষ্মকাল বুঝতেই পারছো, এগুলো কিন্তু শীতকালীন ফুল, শীতকালে খুব ভালো হয়। তো চারাটা খুব ভালো ছিল, শীতকালে লাগিয়েছিলাম, কিন্তু শীতকালে যে ফুলগুলো লাগিয়েছিলাম সে তার থেকে বীজ পড়ে কিন্তু এখন দেখছি দেখো কত ফুল গাছ হয়েছে আর বেশ সুন্দর ফুল হচ্ছে। সে কারণে আর তুলিনি আর কি, রেখে দিয়েছি যে পুজোর কাজে লাগবে। ওদিকেও আছে, যেখানে সেখানে চারাগুলো আছে, তো সেখানে দেখো সুন্দর ফুল হয়ে গিয়েছে, প্রচুর ধরেছে, দেখো কত সুন্দর। এই যে এদিকে দেখা আছে কিছু, এই দেখো যেখানে বীজ পড়েছে চারা হয়ে গিয়ে সুন্দর ফুল হচ্ছে। ওইদিকে তো ঝিঙে আসছে একটা হাতে তোলা। তো দেখতে ভালো হলে কি হবে, প্রচুর খাটতে হয় কিন্তু। শাক সবজি ফলমূল দেখতে ভালো লাগে, তার পিছনে পরিশ্রম করতে হয়, নইলে কিন্তু ভালো লাগবে না। এই যে ঝিঙে, তোমরা তো শসা দেখেছো, এটা ঠিক শসা আরো এক জাত যেটাকে আমরা বলি কাঁকুড়। তো কাঁকুড় ছাড়া আর কিছু নাম আমরা জানি না। এটা কাঁকুড় শসার মতো খেতে, পাকলে কিন্তু এটাকে ফুটি বলা হয়। আর এটা পাকলে মুড়ি দিয়ে বেশ খেতে ভালো লাগে। এ দেখো তো পাকুক, মুড়ি দিয়ে খাওয়া হবে। এদিকে আমি ঝিঙে তুলে নিয়েছি, আরো ছোট ছোট কাঁকুড় আছে এখানে, খুব ছোট ছোট। এই দেখো শসা গাছের মতো দেখতে কিন্তু এগুলো, এটাকে বলা হয় কাঁকুড়। তো এদিকে আরো গাছ আছে, বেগুন গাছ, ওদিকে একটা কুঁদরি গাছ আছে, ভেন্ডি, লঙ্কা। সবজি বাড়ি মানে ঘাস, ঘাস পরিষ্কার করতে পারলে তোমার সবজি। এই দেখো একটা ভালো জিনিস পেয়েছি, তো এই যে এটা আমার খুব ভালো লাগে। আর শসার মতো খেতে, ধোয়া ধুই পরে হবে, পেটে গিয়ে ধোয়া হবে। হ্যাঁ খুব ভালো হয়নি। দেখো এই যে ঠিক শসার মতো কিন্তু খেতে, আর দেখতে শসার মতো। তো এই দেখো আর একটা তুলছি আমি, এই দেখো।
এটা ভীষণ খেতে ভালো, শসা যারা খেয়েছো তার চেয়ে এটা কিন্তু আরও মিষ্টি। আর ঠিক শসার মতো খেতে নরম, খুব নরম হয় এটা। তো বুঝতেই পারছো যে খুঁজে খুঁজে বের করতে হয় আর কি। সবজিতে এমন জিনিস, ঘাসের মধ্যে এমনই লুকিয়ে গেছে, খুঁজে খুঁজে বের করতে হয়। দেখো আরো একটা, এই দেখো, এই দেখো একেবারে টাটকা, না কোনো ওষুধ দেওয়া আছে, না কোনো বিষ দেওয়া আছে। তো এটুকু বলবো যে তোমরা যদি বাজারে কোনো সবজি কিনে খাও, যাতে পোকা থাকবে সেটা কিনে খাবে, সেটাতে কোনো ক্ষতি নেই। এটুকু আমি বলবো। ফ্রেশ সবজি দেখলে কিন্তু নিও না, দেখতে ভালো লাগলে কী হবে, তার মধ্যে প্রচুর বিষাক্ত মানে বিষ দেওয়া থাকে, যার জন্য পোকাটা লাগে না। তো এই দেখো, তো ভেতরটায় ঢোকা হয়নি, সেই জন্য দেখো কতগুলো ঝিঙে তুলেছি, শেষ নেই। এই দেখো ভেতরে ভেতরে কেমন ঝিঙে ধরেছে, এই দেখো। চলো রাখলাম, আজকে আর ভিডিওটা বড় করবো না, টুকিটাকি কাজ তোমাদের শেয়ার করলাম। আর একটু আধটু জায়গা থাকলে তোমরা অবশ্যই চেষ্টা করবে নিজেরা বাড়িতে সবজি লাগিয়ে খাওয়ার। তো চলো রাখলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো রাখলাম, আজকে আর ভিডিওটা বড় করবো না, টুকিটাকি কাজ তোমাদের শেয়ার করলাম। আর একটু আধটু জায়গা থাকলে তোমরা অবশ্যই চেষ্টা করবে নিজেরা বাড়িতে সবজি লাগিয়ে খাওয়ার। তো চলো রাখলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।